আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি তোমরা সকলেই ভালো আছেন। আজকে হাজির হলাম আরো একটি নতুন পর্ব নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, আমরা যখন কোনো ইংরেজি শব্দে ই বর্ণ দেখব তখন আমরা কখন উক্ত ইংরেজি বর্ণে হ্রস্ব ই বা দীর্ঘ ইর মতো করে ই বর্ণটিকে উচ্চারণ করব। তো দেখেন, যদি ই বর্ণ শব্দের বা সিলেবলের প্রথমে থাকে এবং উক্ত ই বর্ণ দ্বারা এককভাবে পৃথক সিলেবল গঠিত হয়, তাহলে ই বর্ণের উচ্চারণ আমরা হ্রস্ব ই অথবা দীর্ঘ ইর মতো করে উচ্চারিত করব। অর্থাৎ যখন কোনো ইংরেজি শব্দের শুরুতে ই বর্ণটি প্রথমে থাকবে এবং ই বর্ণর উচ্চারণটি একক সিলেবল, অর্থাৎ পৃথকভাবে ই বর্ণটির উচ্চারণ আলাদাভাবে উচ্চারিত হবে, তখন আমরা উক্ত শব্দে আমরা ই বর্ণটির উচ্চারণ হ্রস্ব ই অথবা দীর্ঘ ইর মতো করে উচ্চারিত করব। যেমন ECONOMICS, economics, economics. দেখেন এখানে ই অর্থাৎ ই সিলেবলের উচ্চারণ কিন্তু সম্পূর্ণ পৃথকভাবে হয়েছে, তার কারণে এখানে আমরা কিন্তু ইংরেজি শব্দে ই বর্ণের উচ্চারণ হ্রস্ব ই অথবা দীর্ঘ ইর মতো করে উচ্চারিত করছি। ইকোনমিক্স, ইকোনমিক্স শব্দের অর্থ হচ্ছে অর্থনীতি, ইকোনমিক্স শব্দের অর্থ অর্থনীতি। তারপরে ELECTRIC, electric, electric. এখানে কিন্তু ই বর্ণ কিন্তু পৃথকভাবে উচ্চারিত হয়েছে, অর্থাৎ ই বর্ণের উচ্চারণ এখানে ইলেকট্রিক, ইলেকট্রিক হ্রস্ব এর মতো করে উচ্চারিত হয়েছে। ইলেকট্রিক শব্দের অর্থ হচ্ছে বৈদ্যুতিক, ইলেকট্রিক শব্দের অর্থ হচ্ছে বৈদ্যুতিক। তারপরে দেখেন ELECTION, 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 election শব্দের অর্থ হচ্ছে ভোট দ্বারা নির্বাচন, ইলেকশন শব্দের অর্থ হচ্ছে ভোট দ্বারা নির্বাচন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।